Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজ না ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, সেই কারণে কাজ বাজ একটু তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে। তো এইদিকে ঘরের সমস্ত কাজ বাজ সেরে আমি বসে পড়লাম একটু যোগা করতে। কয়েকদিন থেকে হচ্ছে না, তো আজকে নিজের মনের মতো ভালোভাবে যোগা করলাম। তো যত যাই বলো, এই যোগাটা করলে কিন্তু শরীরটা অনেকটাই ভালো লাগে আর অনেকটাই হালকা লাগে। যারা যোগা করো তারা তো জানো, আমি বেশি সময়ের জন্য করতে পারি না, ওই তো হাতে গোনা বলতে পারো বিশ মিনিটের মতো। তো একটুখানি করেই আমার যেন অনেকটাই ভালো লাগে। আর হাতে একটু বেশি সময় থাকলে একটু বেশি সময় করাই যায়, কিন্তু ওই যে সকালে খুব তাড়া থাকে না, সেই কারণে করতে পারি না। কখনো তো দশ মিনিট করেই রেখে দিই। এদিকে মোটামুটি সমস্ত যোগা হয়ে গেছে, লাস্ট একটা আছে যেটা হলো এই যে হাতের উপরে ভর দিয়ে পুরোটা শরীর যেন ছেড়ে দেয় নিচের দিকে, এটা করলেই হয়ে যাবে। আর কোনো এক্সারসাইজ করো বা না করো, দশ মিনিটও করা যায় না, আমি তো পাঁচ দু মিনিটের মতো রেখেই আর কি ছেড়ে দিই, কারণ অনেকটা সময় রাখতে পারি না। এই একটা এক্সারসাইজই বলতে পারো সমস্ত শরীরের ক্যালোরি কিন্তু কিন্তু বের করে দেয়। আরও অনেক যোগা আছে যেই সব আর করার সময় হয় না, আরও অনেক কিছু করতে পারি, মানে শিখেছি, দেখে দেখে করলেই হয়ে যায়। আর সবার শরীর তো এক না, সবাই কিন্তু করতে পারে না সব যোগা। আমিও অনেক যোগা আছে যেই সব করতে পারি না, কিন্তু সেই সব যোগা যদি একটু একটু করে করা হয় না, একদিনে তো শেখা যায় না, সব কিন্তু অল্প অল্প করে করেই শেখা যায়। তো এইদিকে সমস্ত যোগা তো করলাম, করে তারপর আমি বাইরে বেরিয়ে দেখি আজকে আকাশটা ভীষণ সুন্দর। তো দেখো রৌদ্র এখন যে উঠছে, আর আজকে হালকা হালকা একটু কুয়াশা পড়েছিল। তো এইদিকে বাইরেটা দেখে আমার বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম তখন এই যে কয়েকটা কাপড় আছে বরমশাই ধুয়ে দেবে, তো গরম জল করেছিল বাবা, সেই গরম জল দিয়ে আর কি ভিজিয়ে রাখবো। তো এইদিকে দেখো এখানে কিন্তু এই যে আমাদের কন অনেক খড়ি রয়েছে, সেই সব দিয়ে আর কি সকালে বাবা গরম জল করে দেয়, আমি আর মা স্নান করি, বা বরমশাই তেমন একটা করে না। তো এই যে এখানে গরম জল দিয়ে কাপড় ভিজিয়ে দিলে কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়ে যায় কাপড়গুলো। তো বরেরই সোয়েটার ছিল যেটা অনেকদিন দিয়ে ধোয়া হচ্ছিল না, ধোবো ধোবো করে আর ধোয়াই হচ্ছিল না, তো আজকে এই যে ভিজিয়ে দিলাম গরম জল দিয়ে। তো আরও একটা আছে যেটা আবার কালকে দেবো, আজকে এটা শুকিয়ে গেলে, আর সকাল সকাল ধুয়ে দিলে কিন্তু বেশ ভালোভাবেই শুকিয়ে যাবে। তো এদিকে দেখো কাপড় আর একটা প্যান্ট ছিল, সেই সব আর কি ভালো করে মানে গরম জলে চুবিয়ে দিলাম। আর একদম গরম গরম ছিল না, বেশ ভালোই কিন্তু তাড়াতাড়ি দেখি নোংরা উঠে পড়ছিল।
তো ওইদিকে কাপড়টা ভিজিয়ে রেখে আমি চলে আসলাম এই যে ফুল গাছে জল দেওয়ার জন্য। কয়েকদিন থেকে ফুল গাছে আর জল দেওয়াই হচ্ছিল না, আর যেমন সবজি ধুয়ে দিচ্ছি, অল্প একটু জল বেরিয়েছে সেই জলটাই দিয়ে দিচ্ছি, এভাবে আর কি জল দিচ্ছিলাম। আর সকাল সকাল তেমন একটা জল দিচ্ছিলামই না। তো তারপরে এই যে জল টল দিয়ে চলে আসলাম এই যে রান্নাঘরে। এইদিকে সকালে রান্না বসিয়ে দিয়েছি, মার জন্য অল্প একটু চা করবো। তো মার চাটা হয়ে গেছে, মাকে নামিয়ে দিচ্ছিলাম। আর মাকে চাটা দিয়েছি তখন দেখি একটু বেশি হয়ে গেছে মার চাটা, তো তো মা বললো আমাকে খেয়ে নিতে, তো তারপর আমিও একটু চা খেয়ে নিলাম বসে। আর এদিকে সকালে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর সকালে বেশ ভালো কিন্তু রোদ্রু আসে আমাদের উঠোনটাতে, তো এখানে মা আর আমি বসে চা খেয়ে নিলাম, মুড়ি দিয়েই চা খাচ্ছিলাম আর বিস্কিট নিয়েছি। তো এদিকে চাটা খেয়ে চলে আসলাম এই যে রান্নাঘরের দিকে। এদিকে বারান্দাতে বসে এখানে যে বটি নিয়ে নিয়েছি, এখানে এই যখন সবজি কেটে নিচ্ছি, সেদ্ধ ভাত করব, আলু আর গাজর সেদ্ধ দিব, তো সেই আলু আর গাজরটাই কেটে দিচ্ছিলাম। বেশ ভালো লাগে কিন্তু গাজর আর আলু সেদ্ধ দিলে। তো এই যে দেখো এখানে সেদ্ধগুলো কেটে তারপর ভাতটাও বসিয়ে দেবো। আর সকালে কি করবো ভেবেছিলাম, মানে বড়া করবো, তারপর আর বড়া করিনি, বেগুন ভাজা করেছিলাম। চাল আর সবজিটা ধুয়ে নিয়ে ভাতটাও বসিয়ে দিলাম, প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর ওইদিকে বাবার জন্য ওটস বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমাদের ঘরের একদমই সামনে দেখো এই যে পাখি বাসা করছে, ঘর বানাচ্ছে। তো কালকের থেকেই দেখছি ঘর বানাচ্ছে, তো এখন প্রায় আধা হয়ে গেছে। আজকে সারাদিন করলে কিন্তু বেশ ভালোভাবেই ঘরটা হয়ে যাবে। আর এদিকে তারপর মামামও উঠে পড়েছিল, মামামকে বাইরে রেখে এসেছি। আর এদিকে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর মামাম যদি দেখে না আমি বিছানা ঠিক করছি, ও আর থাকবে না সেখানেই, যে চলে এসেছে আমার কাছে, এখন আমার সাথে একটু কাজ করে দেবো। তো এই যে দেখো উঠে বসে রয়েছে। তো যখনই ও সরে থাকে, মানে আমার কাছে থাকে না চটজলদি করে, তার জন্য আমি আগে বিছানাটাই ঠিক করে নিই।
হ্যাঁ রাখো। দেখো মাম্মামও আমার সাথে এই যে গুছাচ্ছে। তো ওই যে ওর পুতুলটা ওখানে ঢাকা ছিল বলে এই যে বলছে মা আমার বুনু তো ঢাকা রয়েছে, আমি গুছিয়ে রাখি, তাই বলছে। দেখো এভাবে গুছাচ্ছে, ওরে বাপরে। তাই গুছিয়ে রাখো।
তো এদিকে দেখো বরমশাই স্নান টান করে চলে এসেছে, এখন ওই যে ও চলে যাবে দোকানে, ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর তার আগে তো মামামকে একটু আদর করতে হবে, সেই আদরটাই করছিল। আর এদিকে আজকে ভেবেছিলাম আমি আর একটা কাপড়ও ধোবো না, কিন্তু ওই যে ধুতে তো হবেই। এই যে এখন আবার কয়েকটা মামারও বেরোলো, তো কালকের জন্য আর কি রেখে দিব, তো ভাবলাম ধুয়েই ফেলি। তো এই যে ধুয়ে দিচ্ছি। আর বরকে যে কাপড়গুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম বরমশাই ধুয়ে চলে গেছিলো, কিন্তু তো একটু অনেক কয়েকটা কাপড় কমে গেছে। তো এইদিকে কাপড়গুলো ভালো করে ধুয়ে টুয়ে তারপরে যে আবার মেলে দিতে হবে। বেশ ভালো রোদ্রু রয়েছে, শুকিয়ে যাবে, তেমন একটা সময় লাগবে না। ঠান্ডার দিন বলে কিন্তু এখন একদমই মনে হয় না, বেশ ভালোই রোদ্রু থাকে।
এদিকে কাপড়গুলো নিয়ে চলে আসলাম। এই যে পেছন সাইডে এদিকে দেখো যেগুলো বরের ধুয়ে দিয়েছিলাম সেগুলো অনেকটাই প্রায় শুকিয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে দিলে না তাড়াতাড়ি করেই শুকিয়ে যায়। তো এদিকে সমস্ত কাপড় একবার করে উল্টিয়ে দিলাম। আর এদিকে মাম্মা যে কয়েকটা ধুয়েছিলাম সেগুলো যে ওয়ালগুলো দিয়ে দিয়ে দিলাম। ঘরে আর না একদমই জায়গা নেই, মানে আমাদের ঘরের সাইডে, আর এইদিকে দিয়ে দিলে বেশ ভালোভাবেই সারাদিনে শুকিয়ে যায়। তো তারপর তাড়াতাড়ি করে আবার চলে আসলাম রান্নাঘরে। এইদিকে তো দুপুরে রান্না বান্নাও রয়েছে, মা ওইদিকে সমস্ত সবজি টবজি কেটে দিচ্ছিল, আর এদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এসে আগে শাক বানিয়ে নিলাম, আর একটা ভাজা করছিলাম। আর এদিকে দেখো এর মধ্যে মা ওই যে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে। তো এই যখন মাছটা ভালো করে মা হলুদ লবণ দিয়ে মেখে দিয়েছিল, তারপর আমি ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে তেমন কিছু রান্না করিনি, আর এই যে একটা বাটা করেছি, এই যে শাক বেগুন ভাজা সকালেরই ছিল, তো সেই সব রয়েছে। আমার জন্য এই যে ফুলকপি দিয়ে পনির দিয়ে মটরশুঁটি দিয়ে সব রসা করেছি। তো চলো আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো, যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও আর আমায় একটু সাপোর্ট করো। আজকের জন্য টাটা, রাধে রাধে, বাই।